বুড়িচংয়ে বিভিন্ন অপরাধে জড়াচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া সমন্বয়ক তানিম। বিভিন্ন দপ্তরের তদবির, চাঁদাবাজি, মাদকের সাথে জড়িয়ে পড়ার একাধিক অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। সম্প্রতি এরকম কিছু অডিও ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।
হ্যাঁ তানে এই ফ্রি নিতে কেউ আছে তার লগে?
ক। না, ভালো গেলাম তো।
আচ্ছা অনাস না, ফেন্সি নেই আছে নি রে?
কষ্ট।
কয়শো বলে দাম করতে এখন আছে কয়েকটা কি?
কয়টা?
এই তার 5-7টা হইব কি?
রাস আমার দিয়ে দিকে দুইটা।
হ্যাঁ তুই না জানাস, তোর লাগলে কি তোর লাগে টাকার হিসাব নেই, তুই বুঝিস না।
আমার দিয়ে দিকে দুইটা কত দাম? টোটাল কয়টা কয়টা আমি বাড়িতে গেলে ক।
আচ্ছা আর হনস না, ওই তুই ওই দিন জেনে বলে ভাই একটা বলে তোরা দিছে, ওইটা কেমন রে? একজনে দিয়ে কমপ্লেন দিল, এটি বলে ডুবলি রে।
ওই দিন একটা দিছে ভাই, রয়েছে আমার মেহমান আসলো, মেহমান অনেক নিয়েছিলাম এটা।
ও
ওই দিতে হাতে মেহমানের আমি দর করতাম না,
ও না, এমনিতে তোরা কিছু করছিল নি।
আমার তো আর কোনো কিছু হয় নাই।
আর এমনিতে স্ক্যাব জানি নিয়েছিল, স্ক্যাব আর কেউ লাগবে নি।
এটা ঠিক আছে, তোর না কইলাম দিলে একবার দিয়ে কয়টা আছে তোমার ক।
না না, আমার আছে অল্প কটা, আমি তোর তাহলে দেখে কমুকে। আমি দেখছি যেটা 5-7টা দেখছিলাম, তোর টোটাল মিলে 10টা হইব কি মিক্সার হইব।
ইয়া কয়টা?
স্ক্যাব স্ক্যাব তার মনে কর 3-4টা হইব এরকম।
হুম, সবটি দিয়ে কতই দাম ক।
তুই জানাস না, আমি কি তোর কম লাগবো বুঝলাম না, তুই কি দূরে?
আচ্ছা তাহলে আমার দিয়ে দিকে আমার তো যাই।
ঠিক আছে, তাহলে কালকে তুই সন্ধ্যার দিকে আমার ফোন this, সন্ধ্যা দিয়ে দিই।
একটি ভিডিওতে দেখা যায় সমন্বয়ক তানিম সহ তার কয়েকজন সঙ্গী সড়কে দাঁড়িয়ে ব্যবসায়ীদের গাড়ি আটকাচ্ছেন। গাড়ি আটকানোর পর মোটা অঙ্কের টাকা দাবি করেন। এক পর্যায়ে ১৬,০০০ টাকা দিয়ে ব্যবসায়ীর গাড়ি ছাড়িয়ে নিতে দেখা যায়। এভাবে প্রতিনিয়ত বিভিন্ন ব্যবসায়ীরা বিভিন্ন দপ্তরে তানিমের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ করেছে। এছাড়া অন্য আরেকটি অডিওতে শোনা যায় সমন্বয়ক তানিম অপর প্রান্তে থাকা অন্য আরেকটি যুবককে ফেন্সিডিল ক্রয় করার জন্য লোক খুঁজতে বলেন। ভারত থেকে আনা একাধিক বোতল ফেন্সিডিল তার কাছে রয়েছে বলে তিনি ওই অডিওতে বলেন। এদিকে সমন্বয়কদের প্রতিনিয়ত চাঁদাবাজি ও অপরাধের কারণে অতিষ্ঠ হয়ে উঠেছে ব্যবসায়ীরা। জানা যায়, জামিলুর রহমান তানিম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা জেলা শাখার যুগ্ম আহ্বায়ক ও বুড়িচং উপজেলা শাখার অন্যতম সমন্বয়ক।